শেহজাদের কোনো ছবি শেয়ার করলে সবাই বলে কি তার মানে জন্মদিন উপলক্ষে কি বাবার সাথে দেখা হচ্ছে?
শাকিব খান কি আবারও বাবা হচ্ছেন? যা জানালেন apu biswas. চিত্রনায়িকা sabnam bubly মা হতে চলেছেন, সবুজ পাড়ায় চলছে এমন গুঞ্জন। বুবলিকে নিয়ে এমন গুঞ্জন যে প্রশ্ন ভক্তদের মাথায় ঘুরছে তা হলো, আবারও কি বাবা হচ্ছেন tollywood মেগাস্টার শাকিব খান? আর এই প্রশ্নের উত্তর জানতে চাওয়া হয় চিত্রনায়িকা apu বিশ্বাসের কাছে। সংবাদ মাধ্যমে কথা বলেছেন চিত্রনায়িকা apu biswas. সাম্প্রতিক একটি ইভেন্টে অংশ নেন চিত্রনায়িকা apu biswas. সেই ইভেন্টে অভিনেত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে তার কাছে আলোচিত প্রশ্নের উত্তরটি জানতে চান সাংবাদিকরা। জবাবে apu biswas বলেন, আচ্ছা তাই আমি জানি না তো কি হচ্ছে,
তাই আমি জানি না তো কি হচ্ছে। এই আপনারা একটু বলেন না।
এই আপনারা কি আমাকে একটু বলেন তো? apu biswas আরো বলেন, কাজের কারণে আমি এখন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ খুব কম থাকি। সোশ্যাল মিডিয়া এখন কি গুঞ্জন চলছে আমার জানা নেই। আপনারা বিভিন্ন প্রোগ্রামে যান, আপনারা আমাকে বলুন। এরপর অভিনেত্রী বলেন, আসলে একজন সেলিব্রিটি শুধু কাজ নিয়ে দর্শক জানতে চায় এমন নয়, ব্যক্তিগত বিষয় নিয়েও জানতে চায়। তবে ভাগ্য ভালো, আমি কারো ব্যক্তিগত বিষয় কিংবা কাউকে তীর মারতে পছন্দ করি না। সবশেষে নায়িকা বলেন, সত্যি কথা বলতে আমি apu biswas, আর আমার ক্যারিয়ার অবশ্যই যারা সাপোর্ট সবচেয়ে বেশি ছিল তিনি হলে কিং খান শাকিব খান। এছাড়া আমার ডিরেক্টর, প্রডিউসার, সহশিল্পীরা ছিলেন। এগুলো ছাড়া আমি আসলে কি নিয়ে কথা বলবো? আমার কাজ নিয়ে আসলে আমি খুব ব্যস্ত। ব্যক্তিজীবনে apu biswas সিনেমা জগতে কাজ করতে গিয়ে tollywood মেগাস্টার শাকিব খানকে ভালোবেসে গোপনে বিয়ে করেন দুই হাজার আট সালে। বিয়ের আট বছর দুই হাজার ষোলো সালে তাদের সংসারে জন্ম নেয় আব্রাহাম খান জয়। দুই হাজার সতেরো সালে বিয়ে নিয়ে সংবাদ মাধ্যমে প্রকাশ্যে আসেন নায়িকা। তার ঠিক এক বছর পরে দুই হাজার আঠারো সালে বিচ্ছেদের পথে হাঁটে apu biswas ও শাকিব খান। এরপর শাকিব খান বিয়ে করেন চিত্রনায়িকা শবনম বুবলিকে। বিয়ের পর এই জুটির সংসারে জন্ম নেয় শেহজাদ খান বীর। ছেলের জন্মের পর বুবলির সঙ্গে বিচ্ছেদ ঘটে শাকিবের। tollywood এর জনপ্রিয় অভিনেত্রী sabnam bubly ব্যক্তিগত জীবন নিয়ে সামাজিক মাধ্যমে নেটিজেনদের ট্রলের শিকার হচ্ছেন। লাগাতার মা হওয়ার গুজব ছড়িয়ে নীরবে তাহা সহ করছেন অভিনেত্রী। আবার আরো চুপ থাকতে নারাজ তিনি। মা হওয়ার গুজব ঘিরে তৈরি হওয়া বিতর্কের অবসান চান bubly. অবশেষে আইনি পথে হাঁটার কথা জানালেন অভিনেত্রী। সাম্প্রতিক রাজধানীর একটি শোরুম উদ্বোধন অনুষ্ঠানে সাংবাদিকের সঙ্গে আলাপকালে এমন কথা জানান bubly.